নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সকলকে চ্যানেলের পক্ষ থেকে welcome. আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel the mirror of nature and gardening. এই কম বেশি যারা বাগানিরা রয়েছে, একটা দুটো সাকুলেন্ট কিন্তু বাড়িতে রাখতে অনেকেই চায়, বা বিশেষ করে বারান্দাতে বা ইনডোর প্ল্যান্ট হিসাবে অনেক সময় এই স্যাকুলেন্টকে আমরা রাখি। তো এরকমই সাকুলেন্ট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো যে সাকুলেন্ট করতে গিয়ে আমাদের অনেকেই সমস্যার মধ্যে পড়ি। চারশো পাঁচশো ছশো টাকা দিয়ে কিনে নিয়ে আসা স্যাকুলেন্টগুলি সহজেই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা অল্প দিন বেঁচে থাকলেও বাড়ির যে ওয়েদার বা বাইরের যে কন্ডিশন, সেই কন্ডিশনের মধ্যে বেশি দিন গাছগুলোকে রাখা যায় না। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে দীর্ঘদিন স্যাকুলেন্টকে ভালো রাখবেন, বা শীতকাল তো বটেই, এমনকি গরমেও বা আর্দ্র ওয়েদারেও কীভাবে তাকে ঠিক রাখতে পারবেন সে সম্পর্কে জানাবো। বিশেষ করে যেহেতু এখন শীতকাল চলছে, শীতকাল সম্পর্কেই আপনাদেরকে জানাবো যে কোন স্যাকুলেন্টগুলো আপনাদের ভালো হবে। দেখুন, আমার কাছে যেটি রয়েছে এটি ইচেভেরিয়া প্রজাতির সাকুলেন্ট যেটাকে বলা হয়, এবং এর লুকটা কিন্তু সুন্দর। আর বিশেষ করে এর পাতাগুলি দেখুন একটু সবুজ এবং সবুজ এবং পাশের যে সাইডের যে রগগুলি রয়েছে সেটি গোলাপি টাইপের। এই সবুজ ধরনের যে স্যাকুলেন্টগুলি হয় সেগুলি কিন্তু হালকা ছায়াযুক্ত জায়গাতে অবশ্যই ভালোভাবে থাকে। আর অবশ্যই সবসময় ছায়াযুক্ত জায়গাতে রাখবেন, যেখানে টেম্পারেচার পাঁচ ডিগ্রি কম নয় আর পাঁচ ডিগ্রির থেকে বেশি থাকে। অর্থাৎ আমাদের যে নাতিশীতোষ্ণ অঞ্চল, আমরা যে ভারতে যেখানে বসবাস করি, যেখানে টেম্পারেচার গ্রীষ্মকালে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত চলে যায় এক এক জায়গায়, সেরকম ওয়েদারে কিন্তু এই সাকুলেন্ট থাকবে না। এর জন্য নর্মাল টেম্পারেচার যেটা, সেটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে সবথেকে ভালোভাবে থাকে। অর্থাৎ যেটাকে আমরা বলি যে এসির মধ্যে যে নর্মাল ওয়েদার সেটাকেই বা নর্মাল টেম্পারেচার সেটাকেই রাখতে হবে। যাই হোক, এখন শীতের সময় আমাদের টেম্পারেচার যেহেতু কুড়ি ডিগ্রির মধ্যেই বা পঁচিশ ডিগ্রির মধ্যে আশেপাশে থাকে, সেই জন্য কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই গরম পড়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা আরও বাড়তে থাকে। তো প্রথমত আপনাদেরকে বললাম যে কেমন ওয়েদারে বা কেমন টেম্পারেচার রাখবেন। আর দ্বিতীয়ত আপনাদেরকে বলবো যে এই গাছে কিন্তু জল কিভাবে দেবেন। দেখুন, অনেক সময় দোকানদার বলে দেয় যে অল্প পরিমাণ মাত্রায় সাত দিন ছাড়া ছাড়া জল দেবেন। এখন আপনাকে দেখে নিতে হবে যে যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে যে গাছটা কোন মিক্সিং পটিং মিক্সিংয়ে রয়েছে, অর্থাৎ কোন মিডিয়াতে রয়েছে গাছটি। যদি দেখা যায় যে ওয়েল ড্রেনেজযুক্ত ভালো একটি মিক্সিংয়ের দ্বারা গাছকে বসানো হয়েছে, যেখানে ভার্মি কম্পোস্টের সঙ্গে অল্প কোকোপিট, বোন ডাস্ট এবং সিন্ডার দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে সেখানে ওয়েল ওয়েল ড্রেনেজ হয়, সেখানে অল্প মাত্রায় জল সাত দিন ছাড়া ছাড়া দিতেই পারে। কিন্তু যদি শুধুমাত্র দেখুন আমার এখানে কোকোপিট দিয়ে তৈরি করা আছে, শুধু কোকোপিট বা যেটা লিপ কম্পোস্ট বলা হয় বা লিপ পাতা পচা সার যেটা, সেটা যদি থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জলের পরিমাণটা একটা মেপে জুপে দিতে হবে। অন্তত দু সপ্তাহ বা কুড়ি দিন ছাড়া জল দিলেই ভালো হয়। অনেক সময় হয় কি টেম্পারেচার অনেকটা নেমে গেলে তখন কিন্তু আপনাকে এক মাস ছাড়াও জল দিতে হতে পারে। সেক্ষেত্রে জল কিভাবে দেবেন, দেখুন গাছকে কখনোই ভিজিয়ে জল দেবেন না। প্রথম অবস্থায় যখন রিপোর্টিং করছেন সেই অবস্থায় যদি ভিজিয়ে জল দেন তবে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করে জল দিতে পারেন, কিন্তু তারপর থেকে অবশ্যই আপনারা যখন জল দেবেন তখন কিন্তু অবশ্যই গাছের গোড়াতে, পাতা ছাড়া গোড়াতে সুন্দর করে জল দেবেন এবং জলের মাত্রাটাও অবশ্যই আপনাদেরকে বললাম খুব অল্প মাত্রায়, একদম যে জল ডুবিয়ে দেবেন না, যেটা অন্যান্য গাছের ক্ষেত্রে হয়, শীতকালীন যে অন্যান্য ফুল গাছের ক্ষেত্রে হয়, সেটা কিন্তু একদমই এর গাছে চলবে না। এর পাশেই যে একে খাবার কী দেবেন, খাবার আপনাদেরকে বলে দিই যে প্রতি কুড়ি দিন বা এক মাস ছাড়া ছাড়া এনপিকে কুড়ি কুড়ি জাতীয় খাবার আপনারা এই গাছের গোড়াতে দিতে পারেন। কেমন মাত্রায়, যে এরকম যদি ছোটো পটের মধ্যে থাকে তবে দেড় থেকে দু গ্রাম মাত্রাতে দিবেন। যদি গাছের গোড়ায় দেন তাহলেও হবে, আর যদি পাতাতে ছিটিয়ে দেন সেক্ষেত্রে হবে। এবং অবশ্যই পাতাতে ছিটিয়ে দিতে গেলে কিন্তু আপনাকে তার সঙ্গে ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করতেই হবে। যে কোনো ফাঙ্গিসাইড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম মাত্রায় গুলে তাকে ছুটিয়ে ছিটিয়ে দেবেন। এরপর আসি যে যেহেতু এই গাছের দেখবেন যে শিকড়, অর্থাৎ স্যাকুলেন্টের শিকড় কিন্তু খুব আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং শিকড় খুব নরম হয়। শিকড় বৃদ্ধির জন্য আপনাকে একটা দিন একটা অবশ্যই পরিচর্যা করতে হবে, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এর মধ্যে হিউমিক অ্যাসিডযুক্ত কোনো জাইম দানা যেটা হয় সেটা আপনারা দিতে পারেন, এবং তাতে করে দিলে গাছের যে শেকড়ের পজিশনটা ভালো থাকবে এবং গাছ সহজেই এই যে মিডিয়া থেকে তার খাবারটা সংগ্রহ করতে পারে। আর সাকুলেন্ট বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা দেখবেন যে আপনাদেরকে যেটা বললাম যে এতে রোগ জ্বালা বা রোগ পোকার কোনো আক্রমণ কোনোভাবেই ঘটে না, আমি তো দেখতে পাই না। আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করবেন যে যারা যাদের কাছে রয়েছে পোকা বা কোনো রকম অন্য কোনো যে রোগের লক্ষণ সেটা দেখা যায় না। তবে সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে এর গোড়া পচা এবং পাতা পচা রোগটি হয়, যেটি ছত্রাকজনিত কারণে হয় এবং জল ওভার ওয়াটারিংয়ের জন্য হয়। যদি বেশি মাত্রায় জল দিয়ে দেন তাহলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই আপনাদেরকে শীতকালীন এই পরিচর্যাগুলো বললাম, এগুলো করুন। আর যখন গরম পড়বে এই সাকুলেন্ট যখন ভালো কী অবস্থায় থাকবে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কী অবস্থায় রাখলে, কোন কন্ডিশনে রাখলে গাছ অবশ্যই ভালো থাকে, আর এর চারা কীভাবে তৈরি করতে হয় সে নিয়েও একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো সেই জন্য অবশ্যই আপনারা ওয়েট করুন। আর যারা চ্যানেলে নতুন আছেন আপনাদেরকে বলবো যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। আপনাদের কেমন ভিডিও, এই সাকুলেন্ট সম্পর্কে ভিডিওটি কেমন লাগলো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমি তার উত্তর দেব। সকলকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।